আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে নিয়ে আসলাম মধ্যবিত্তদের জন্য খুবই আকর্ষণীয় একটি ফার্নিচার bedroom packege, যেটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কালার। আমরা তৈরি করেছি মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে। গুণে পোকার জন্য আপনারা পেয়ে যাবেন বিশ বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাবেন দশ বছরের লিখিত গ্যারান্টি। এই bedroom প্যাকেজের মধ্যে থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটি সেমি বক্সের খাট। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি সাইড বক্স দুই ডোরের মধ্যে, একটি আপনার শাড়ি ড্রেসিং টেবিল পাবেন, দুই পাল্লার একটি আলমিরা পাবেন। পাশাপাশি কিন্তু আপনারা ম্যাচিং করা প্রত্যেকটা আইটেমে থাকবে একটি ওয়ার্ড্রোব পাবেন, একটি ওয়াল ক্যাবিনেট পাবেন তিন পাল্লার মধ্যে। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, আপনার চব্বিশ ফিট দশ নম্বর গলিতে আমাদের দোকানটি অবস্থিত। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমি বিস্তারিত ফার্নিচারগুলো আরও ভালোভাবে দেখাই, তারপর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের খাটটা ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের থাকবে। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইনের মধ্যে কাজ করানো আছে। আর আমরা যে ঘাড়িটা ইউজ করেছি, ঘাড়িটা কিন্তু অনেক মোটা, আপনার এগুলো কিন্তু চার ইঞ্চির থেকে বেশি আছে। আর যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মতো ফাইবার দেখা যাচ্ছে। আপনি যখন ঘরে সাজাবেন কেউ বুঝতে পারবে না এটা যে এমডিএফ ফার্নিচার বোর্ড দিয়ে তৈরি করা, সবাই দেখে বলবে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। এর পাশাপাশি ম্যাচিং করা ম্যাচিং করা আমরা একটি খাটের সাথে সাইড বক্স দিয়ে দিয়েছি, দুটি ড্রয়ারের মধ্যে করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং করা আছে। আমি বক্সগুলো একটু খুলে দেখাই দিই, ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু আমরা গর্জনে ফেলাই দিয়েছি। অনেকে বলেন যে ভাই ফার্নিচারের ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে যায়, যাতে ফাঙ্গাস না পড়ে আমরা ফাঙ্গাসের মেডিসিন দিয়েছি। তার পাশাপাশি কিন্তু আমরা গর্জনে ফেলাই আপনাদেরকে দিয়ে দিয়েছি। পাশাপাশি দুটি ড্রয়ার থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনাদের জন্য নিয়ে আসলাম শাড়ি ড্রেসিং টেবিল। এটার মধ্যে কিন্তু জাদু রয়েছে, জাদুর বক্স বলতে পারেন আপনারা। আলমারি প্লাস ড্রেসিং টেবিল। আমি আলমারি কেন বললাম, পিছনে কিন্তু একটা স্পেস রয়েছে, যে স্পেসের মধ্যে আপনারা অনেক কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। পাশাপাশি আপনার ঘরের শোপিস বা কসমেটিক আইটেমগুলো সুন্দরভাবে এখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এর পাশাপাশি কিন্তু উপরে স্পেস না, আপনার নিচেও ভালো পরিমাণে আমরা স্পেস দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা পাল্লা করা আছে, পাশাপাশি কিন্তু এখানে একটি ড্রয়ার সিস্টেম করা আছে, লক করা আছে, লকটা আমি খুলে দিচ্ছি। আর এখানে কিন্তু চুড়ি হ্যাঙ্গার, উপরে আমরা যে সেলফটা দিয়ে দিয়েছি এখানে কিন্তু দুটি চুড়ি হ্যাঙ্গার বসবে। এইভাবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে আপুরা যাতে সুন্দরভাবে চুড়িগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। আমরা সব কিছুর ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিয়েছি এই প্যাকেজের মধ্যে। প্রাইস কিন্তু অনেক কম থাকবে ভাই, আপনারা সবাই ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। পাশাপাশি থাকবে আপনার দুই পাল্লার একটি চমৎকার আলমিরা। আলমারিটা আমি খুলে দেখাই আপনাদেরকে। আলমারির মধ্যে আপনারা পেয়ে যাবেন এই পাশে একটি কোট হ্যাঙ্গার, একটি সিক্রেট ডোর, একটি সেলফ সিস্টেম পেয়ে যাবেন। খুবই চমৎকার, ভিতর বাইরে same to same colour finishing করা আছে ইনশাল্লাহ। এই পাশটা আমি দেখা দিচ্ছি, এই পাশটা কিন্তু সেলফ, পুরাটাই আপনার সেলফ সিস্টেম করা আছে। আপনার কাপড় চোপড় সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ইনশাল্লাহ রাখতে পারবেন। আমরা ভিতরে যে কালারটা ইউজ করেছি বাইরে কিন্তু সেম এই কালারটা ইউজ করেছি। আর কালার কিন্তু কোনো কিছু হবে না, আপনি এইভাবে ঘষাঘষি করবেন, হ্যাঁ, তারপরেও কালার উঠবে না। এগুলা কালার এরকম, বোর্ডের কালার এরকম, কালার কখনোই উঠবে না, কালার কখনো নষ্ট হবে না। পাশাপাশি আপনাদেরকে দেখাবো একটি ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কাস্টমাইজ করা আছে। আর আমরা যে কালারগুলো ইউজ করি ভাই, কালারগুলো কিন্তু আপনার সবসময় এরকম থাকবে, কখনো ড্যামেজ হবে না। আমি আরেকবার দেখা দিচ্ছি সামনে থেকে, এই দেখতে পাচ্ছেন আমাদের যে কালারগুলো আছে, আমি চাবিটা ঘষাঘষি করলেও সারাদিন কালার উঠাতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেল সিস্টেম করা আছে, এই পাশে কিন্তু আপনার সেল সিস্টেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পাশে সেল দেখেন কত পরিমাণে জায়গা এবং স্পেস আমরা দিয়ে দিয়েছি, একটু কাছ থেকে দর্শকদের দেখায় দেন। আর পিছনে আমরা গর্জনের বরাবর মতো ফ্লাইটে ইউজ করি, যাতে আপনার ফার্নিচার সবসময় ভালো থাকে, ফাঙ্গাস না পড়ে। আর আমরা ফাঙ্গাসের জন্য অলওয়েজ মেডিসিনগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে এই সার্ভিসটা সবসময় পেয়ে থাকবেন। আসলে আমরা সবসময় কাস্টমারকে কোয়ালিটি দিয়ে একটি ফার্নিচার bedroom packege দিতে চাচ্ছি, কারণ আপনার জন্য যাতে আমাদের কাছে আরও কাস্টমার আমরা পাই এবং অর্ডার করে। হ্যাঁ, ব্যবসা তো আর একদিন দুদিনের জন্য না, ব্যবসা আমরা সবসময়ের জন্য করতে চাই ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে হবে। এই পাশাপাশি কিন্তু এখানে সেল সিস্টেম, ডয় সিস্টেম করা আছে, উপরে ডয়টা কিন্তু লক করা থাকবে। অনেক স্পেস আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য দিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ আমরা করে দিচ্ছি চারটা ডয়ারের মধ্যে একটি পাল্লা। হ্যাঁ, আর এখানে যে স্পেসটা দিয়েছি আপনারা অনেক কিছু রাখতে পারবেন। আর ফাইবারগুলো দেখলে আপনাদের মন অনেক জুড়ে যাবে, এত সুন্দর ফাইবার। আসলে সেগুন কাঠেও কিন্তু এত সুন্দর ফাইবার দেয় না। আর আমরা এমডিএফ বোর্ড দিয়ে আপনাদেরকে সেগুন কাঠের থেকেও ভালো মানের ফার্নিচার বানিয়ে দেখাচ্ছি। একবার প্রাইসটা কম থাকবে, আপনারা ইনশাল্লাহ সবাই ক্রয় করতে পারেন। ডয়ারগুলোর সাইজ থাকবে এরকম, পিছনে থাকবে গর্জনের ফ্লাই। আর তার পাশাপাশি পাল্লাটা দেখা দিচ্ছি একটু, পাল্লাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আমার মতো দুজন তিনজন কিন্তু ঢুকতে পারবে অলওয়েজ পাল্লার মধ্যে। তার পাশাপাশি এখন প্রাইস, হ্যাঁ, এবং ডেলিভারি, আপনারা কীভাবে ডেলিভারি নেবেন আমাদের কাছ থেকে? যারা এই ফার্নিচার bedroom প্যাকেজটি অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনারা আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি পাবেন। আবারও বলছি, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি পাবেন। আজকে যে প্রাইসটা দেবো সম্পূর্ণ পাইকারি দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এই পুরো ফার্নিচার bedroom প্যাকেজটা আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা কীভাবে অর্ডার করবেন? অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ফার্নিচার bedroom প্যাকেজটি আমাদের কাছ থেকে। আমাদের ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এই চমৎকার ফার্নিচার bedroom প্যাকেজটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।